আল্লাহ রসুল বলেন, তাহাজ্জুদ কি জিনিস জানো? তাহাজ্জুদ কি জিনিস জানো? এটা ছিল সমস্ত নবীদের অভ্যাস। সুবহানাল্লাহ বলেন। হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, দুনিয়াতে কোনো ওলি ওলি হয় নাই তাহাজ্জুদ ছাড়া। হুজুর বলতেন, বেদুনে আহে সাহার গাহি, আহে সাহার গাহি, ভোর রাত্রের কান্না ছাড়া পৃথিবীতে কোনো ওলি ওলি হয় নাই। আল্লাহ তাআলা যাকে তাহাজ্জুদের সৌভাগ্য নসিব করেন, যাকে আল্লাহ তাআলা প্রতি রাত্রে কমপক্ষে দুই রাকাত চার রাকাত দুই রাকাত দুই রাকাত করে তাহাজ্জুদ নসিব করেন, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, নগদ আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দিবে, নগদ তিনটা পুরস্কার দিবে। তাহাজ্জুদের পুরস্কার হলো শরীরের সুস্থতা। তাহাজ্জুদের পুরস্কার কি বলেন? শরীরের কি সুস্থতা। হযরত আব্দুল্লাহ ইবনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার কাছে একটা কিতাব আছে, কিতাবটার নাম হলো কিতাবুন নুজুল ওয়াস সিফাত। এই কিতাবের মধ্যে চল্লিশ জন সাহাবী থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন যখন না রাত্রের এক তৃতীয়াংশ রাত চলে যায়। এক তৃতীয়াংশ রাত চলে গেলে আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন আগফিরুলাহ, আছো কেউ মাফ চাইবা, আমি তার গুনাহগুলোকে মাফ করে দেব।